হ্যাঁ আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবার? আশা করি সারা ভালো আছো। আজকে বেঙ্গালুরুর কিছু সুন্দর সুন্দর ভিউ লিয়া সারার সামনে আইছি। এই ব্লগটা সারা কন্টিনিউ দেখিও, বহুত সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবা এই বেঙ্গালুরুর। তো বর্তমানে গাড়ি মানে ট্রাভেল করি আর তে কিছু নিশ্চিন্তা হিসাবে আসলাম বোয়াত কইলাম তো সারারে এক ছোটো মোটো একটা ব্লগ বানাইয়া দিলাই, সারাই দেখবাই। আর খার কিলা লাগে কমেন্টের মাধ্যমে জানাই ওকে কোন জায়গার থেকে দেখরায়। তে সারা এই ব্লগটার লগে থাকিও দেখতে পারটা। বর্তমানে দশরা একটা পূজা বেঙ্গলোর, মানে আমরা এটা দুর্গা পূজা দেন সপ্তাহে বড় করেন, তো ইনো দশরা চলের, তো তাহলে এই সপ্তাহ সাজাই গুজাই রাখছেন। তে বেঙ্গলোর যতদিন থাকি আছি আইজ ফার্স্ট টাইম মানে বাসও আমি আরও সামনে একটা মেয়ের লোক দেখতে পারতাম বোয়াত আছে, বাসের কন্ট্রাক্টর, বাসের ড্রাইভার আর একটা মেয়ে মানুষ আর আমি পিছনে বোয়াত। কতখান ফ্রি আজকু বাস আমি দেখতে পারছি ফার্স্ট টাইম মানে বাসে ট্রাভেল করতে একবারে ফ্রি দেখছি আইজ। আর নিশ্চিন্তা বই রয়েছে কইলাম তে ছোটো মোটো বইয়া বইয়া একটা ব্লগ বানাইলাই, সারার লগে শেয়ার করিলি, আমি তো ওই হিসাবে ব্লগটা করলাম। একবারে খালি দেখতে পারটা আগে পিছে কোনো মানুষ নাই, আগে একটা খালি মেয়ে লোক বোয়াত আছে আর আমি পিছনে বোয়াত আছি। আর চলের বাস আর আমি বই রয়েছি কইলাম তে একটা ভিডিও করি। তে এই জায়গাতে একটা দেখতে পারটা, এই জায়গা একটা হইল এসমনপুর সার্কেল, ওই যে একটা সামনে আমার দেখতে পারটা এসমনপুর সার্কেল। আর আমি জলালিক রাস্তায় বাসে উঠে আইছি মনে করো এসমনপুর পর্যন্ত, আর একটা বাসে ডাইরেক্ট আসলো না, এসমনপুর থেকে বাস আমার চেঞ্জ করা লাগছে। তো প্রায় সময় আমি মেট্রো আপ ডাউন করি বেশিরভাগ, কারণ মেট্রো হয়েছে ট্রাফিকের ঝামেলা থাকে না, আর বাসে আপ ডাউন করলে ট্রাফিকের ঝামেলাটা একটু বেশি থাকে। তাই কোনো সময় আমি বাসে আই না, হইলে বেশিরভাগ মেট্রোয় আমার আপ ডাউন করা, কারণ ডিউটি আমার বেজান দূরে, তাহলে মেট্রোই যাই আই. আর বাসও বহুত ঝামেলা কোনো সময় হয় ট্রাফিকের। তে নিজেও বাসও বই রয়েছে একবারে, আগে পিছে মানুষও নাই, নিশ্চিন্তা আর নিশ্চিন্তা হিসাবে একবারে ব্লগটা করছি, কারণ একবারে দেখতে পারটা ফ্রি, কোনো মানুষ নাই আর ফ্রি হিসাবে বোয়াত কইলাম তে বইয়া কিতা করতাম, ছোটো মোটো একটা ব্লগ বানাই তো সারার সারার দেখাইলিমু। আর বেঙ্গালুরু ফার্স্ট টাইম আমি মানে বাস ইলা খালি পাইছি, নইলে বেঙ্গালুর যারা আসো বাসও অত গেদারিং থাকে, এক তো ইনো লেডিজর বাসর টিকিট নাই ফ্রি, আর লেডিজর ও দুই ভাড়া আটিতে নাই বাসও উঠে যাবা, কারণ কংগ্রেস সরকার, বেঙ্গালুরু কংগ্রেস সরকার, আর কংগ্রেস সরকারে একটা জবান দিছিল মানুষের যেন আমি যদি সরকার বনি তাহলে বাস ফ্রি করিয়া দিমু আর দুইশো ইউনিট কারেন্ট বিল ফ্রি করিয়া দিমু। তাই তার কথাটা রাখছে, রাখিয়া কিন্তু বাসও অনেক গেদারিং থাকে, বেটি মানুষ খুব বেশি থাকেন বাসও।
তে যাই হোক, লাই লাই রুমের দ্বারও আইয়ার আর ব্লগটার লগেও ব্লগটাও করি করি আইয়ার। তো এই যে জায়গা দেখতে পাড্ডায়, ये तो मालेश्वरम है, अमीरों का इलाका है। यहाँ पे गरीब लोग सिर्फ कमाने के लिए आता है, अमीर लोग यहाँ पे शॉपिंग के लिए आता है, क्योंकि ये बहुत फेमस है मालेश्वरम एरिया, क्योंकि यहाँ पे जितना बड़ा बड़ा कपड़ा का शोरूम है सभी मालेश्वरम में ही है। इसके लिए ये जगह बहुत फेमस है। बहुत दूर दूर से लोग आता है यहाँ पे शॉपिंग के लिए। ये देख रहा है शोरूम का बाहर कितना बड़ा स्क्रीन लगा हुआ है, बाहर से लोग जाने आने में देखता है। ये भी बहुत बड़ा है, इसका अंदर में करोड़ों का सामान रहता है, बहुत कुछ है इसका अंदर में। তো যাই হোক, মাঝখানে থোড়া হিন্দি আই আসলো। তে বর্তমানে থোড়া ব্লগ রয়েছে, বেশ লম্বা নাই। ব্লগটা খেখান তাই দেখছো খালি কমেন্টও খাইও আমারে, কমেন্টও না করলে বুঝতে পারতাম না। আর ব্লগটা খার ক্লিয়ার লাগছে কমেন্ট করি অবশ্যই, সে কোন জায়গাতেই দেখছো। আর সারা এক একটা লাইক করিয়া যাইও আমারে।